Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল রোল রেসিপি। শীতের সবজি দিয়ে মজাদার ও স্বাস্থ্যকর চিকেন ভেজিটেবল রোল। আপনারা চাইলে এটা ইফতারও রাখতে পারেন। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি ম্যাক্সিম বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা হ্যান্ড হুইচের মাধ্যমে ভালোভাবে ডিমটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার এখানে মোট আড়াই কাপ পানি লেগেছে। পাঁচ মিনিট ভালোভাবে আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এক চামচ লেবুর রস দিয়ে দিয়েছি, কারণ কাঁচা ডিম ব্যবহার করেছি এখানে আমি। কাঁচা ডিমের একটা স্মেল থাকে, সেজন্য আমি লেবুর রসটা এখানে ব্যবহার করেছি। আমি ব্যাটার ঘনত্বটা একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকম হয়েছে। চুলে একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দু তিনটা রসুনের কোয়া কুচি দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এরপর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা গাজর কুচি দিয়ে দিয়েছি, একটা শসা কুচি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন। চিকেনগুলোর মধ্যে সামান্য লবণ আর হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে ছিঁড়ে ছোটো ছোটো করে এরপর দিয়ে দিয়েছি। দু তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর দুই মিনিট সবজিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আপনার চাইলে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি গাজর আর শসা ব্যবহার করছি। আপনার চাইলে আবার রান্না করা চিকেনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলার পরিবর্তে এখানে চাট মশলাও ব্যবহার করা যাবে। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এরপর সবগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা ধনেপাতা কুচি। লবণ আমি প্রথমে দিইনি, কারণ সয়া সসের লবণ থাকে সেজন্য। আমার চিকেন আর ভেজিটেবলের পোরটা রেডি। এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা বড় চামচ দিয়ে আমি ব্যাটারটা একটু দেখিয়ে নিচ্ছি। এখান থেকে আমি দু চামচ ব্যাটার নিয়ে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এখন আমি রোলের শিটগুলো বানিয়ে নিব, সেই জন্য চুলে একটি প্যান বসিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো শিট আমি তৈরি করে নিব। সবগুলো শিট আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি আমার প্রয়োজন মতো পোর দিয়ে দিচ্ছি। পোর দিয়ে আমি রোলের শেপটা দিয়ে দিচ্ছি। রোলের শেপটা দিয়ে দিয়েছি। দেখুন আমি কিভাবে করে দিচ্ছি, এটা দেখে বুঝে নিতে হবে। আমি দু চামচ ব্যাটার রেখেছিলাম, এখন আমি এগুলোর মধ্যে রোলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে নিচ্ছি।
ব্যাটার মধ্যে ভালোভাবে চুবিয়ে নিয়েছি। এরপর সরাসরি ব্যাটার থেকে উঠিয়ে আমি ব্রেডক্রামে ভালোভাবে কোট করে নিচ্ছি। এটা ভালোভাবে ব্রেডক্রামে কোট করে নিতে হবে। আপনারা চাইলে দুইবার করেও করতে পারেন, আমি একবার করে নিয়েছি। এগুলো ভাজার জন্য আমি আগে থেকে একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এরপর আমি প্রথমে তিনটা রোল দিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেমভাবে সবগুলো রোল আমি ভেজে নিয়েছি। একটা রোল একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন, চিকেনে আর সবজি ভরপুর, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এটা ইফতারও রাখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।